পবিত্র কুরআন শরীফের সূরা আনফাল অর্থাৎ আট নম্বর সূরার একচল্লিশ নম্বর আয়াত থেকে বান্ন নম্বর আয়াতের বাংলা অনুবাদ করব, আর প্রয়োজনে কিছু আলোচনা আসতেও পারে। চলুন শুরু করি। সূরা আনফাল আয়াত নম্বর একচল্লিশ, এখানে বলা হয়েছে, আরও জেনে রাখো যে যুদ্ধে যা তোমরা লাভ করো তার এক পঞ্চমাংশ আল্লাহ, আল্লাহর রাসূলের, রাসূলের স্বজন, পিতৃহীন দরিদ্র এবং পথচারীদের জন্য। যদি তোমরা আল্লাহতে বিশ্বাস করো এবং তাতে মীমাংসার দিন যা আমি আমার দাসের প্রতি অবতীর্ণ করেছিলাম, যখন দুই দল পরস্পরের সম্মুখীন হয়েছিল, এবং আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান। সূরা আনফাল আয়াত নম্বর বিয়াল্লিশ, স্মরণ করো তোমরা ছিলে উপত্যকার নিকট প্রান্তে এবং তারা ছিল দূর প্রান্তে, আর উষ্ঠারোহী দল ছিল তোমাদের চেয়ে নিচু ভূমিতে। যদি তোমরা পরস্পরের মধ্যে যুদ্ধ সম্পর্কে কোনো সিদ্ধান্ত নিতে তাহলে চাইতে, তবে তাতে মতভেদ ঘটত, কিন্তু আল্লাহ একটি ব্যাপার ঘটালেন যা পূর্বেই ঠিক করে রেখেছিলেন, যাতে যে ধ্বংস হবার যে স্পষ্ট প্রকাশের পর ধ্বংস হয় এবং যে জীবিত থাকবে সে স্পষ্টত জীবিত থাকবে দলিলের ভিত্তিতে। নিশ্চয়ই আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞ। সূরা আনফাল আয়াত নম্বর তেতাল্লিশ, স্মরণ করো যখন আল্লাহ তোমাকে স্বপ্নে দেখিয়েছিলেন যে তারা সংখ্যায় স্বল্প, যদি দেখাতেন অধিক তবে তোমরা সাহস হারাতে এবং বিরোধ সৃষ্টি করতে, কিন্তু আল্লাহ তোমাদের রক্ষা করেছেন এবং তিনি ভেদ জানেন অন্তরের। সূরা আনফাল আয়াত নম্বর চৌচল্লিশ, স্মরণ করো তোমরা যখন পরস্পরের সম্মুখীন হয়েছিলে তখন তিনি তাদের তোমাদের দৃষ্টিতে স্বল্প সংখ্যক দেখিয়েছিলেন, যা ঘটার ছিল তা সম্পূর্ণ করার জন্য, এবং আল্লাহর দিকে সকল কর্মের শেষ গতি। সূরা আনফাল আয়াত নম্বর পঁয়তাল্লিশ, হে বিশ্বাসীগণ, তোমরা শত্রু দলের সম্মুখীন হলে অবিচল থাকবে এবং আল্লাহকে অধিক স্মরণ করবে যাতে তোমরা সফল কাম হও। সূরা আনফাল আয়াত নম্বর ছেচল্লিশ, আল্লাহ ও তার রাসূলের অনুগত্য করবে ও নিজের মধ্যে বিবাদ করবে না, করলে তোমরা সাহস হারাবে এবং শক্তি নষ্ট হবে। তোমরা সফর করিও, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গেই আছেন। সূরা আনফাল আয়াত নম্বর সাতচল্লিশ, আর তোমরা তাদের মতো হইও না যারা গর্ব ভরে এবং লোক দেখানোর জন্য নিজ গৃহ হতে বের হয় এবং লোককে আল্লাহর পথ হতে নিবৃত্ত করে। বস্তুত আল্লাহর আয়ত্তে রয়েছে তাদের সকল কীর্তিকলাপ। সূরা আনফাল আয়াত নম্বর আটচল্লিশ, স্মরণ করো, শয়তান তাদের কার্যাবলী শ্রবণ করেছিল এবং বলেছিল, আজ মানুষের মধ্যে কেউ তোমাদের উপর বিজয়ী হবে না, আমি সহজার্থে তোমাদের নিকটেই থাকব। অতঃপর দুদল যখন পরস্পর সম্মুখীন হলো তখন সে সরে পড়ল ও বলল, আমি আর তোমাদের সঙ্গে নেই, তোমরা যা দেখছো পাও না আমি তা দেখি, আমি আল্লাহকে ভয় করি এবং আল্লাহর কঠিন শাস্তিদাতা। সূরা আনফাল আয়াত নম্বর উনপঞ্চাশ, স্মরণ করো, মুনাফেক অর্থাৎ কপট যারা আর কি, ও যাদের অন্তরে ব্যাধি আছে তারা বলে, এদের ধর্মে এদের প্রতারিত করছে, আর যে আল্লাহর প্রতি নির্ভর করবে নিশ্চয় আল্লাহ পরাক্রান্ত প্রজ্ঞাময়। সূরা আনফাল আয়াত নম্বর পঞ্চাশ, তুমি কি দেখতে পেলে ফেরেশতাগণ অবিশ্বাসীদের মুখমণ্ডলে ও পৃষ্ঠদেশে আঘাত করে তাদের প্রাণ হরণ করছে এবং বলছে, তোমরা দহন যন্ত্রণা ভোগ করো। সূরা আনফাল আয়াত নম্বর একান্ন অর্থাৎ ফিফটি ওয়ান, এ তাদের কর্মফল এবং আল্লাহ তার দাসদের প্রতি কখনোই অত্যাচার করেন না। সূরা আনফাল আয়াত নম্বর বাহান্ন, ফিরাউনের স্বজন ও তাদের পূর্ববর্তীগণের অভ্যাসের ন্যায় এবং আল্লাহর আয়াতকে প্রত্যাখ্যান করে, সুতরাং আল্লাহ এদের পাপের জন্য এর শাস্তি দেন, নিশ্চয়ই আল্লাহ শক্তিমান, শাস্তি দানে কঠোর।